না, আমি কখনো কাউকে চিঠি দেই নাই। তবে আমি চিঠি পেতে পছন্দ করি। আমি ভালোবাসার বার্তা যখন আমাকে কেউ দেয় আমি ওগুলা মানে কুড়িয়ে রাখতে পছন্দ করি। কেউ ভালোবেসে যদি আমার কোনো বান্ধবীও একটা ফুলও দেয়, আমি ওইটা রেখে দেই, আমার বিছানার নিচে রেখে দেই বা বিভিন্ন জায়গায় রেখে দেই। আমি ভালোবাসাগুলো কালেক্ট করে রেখে দেই। আমার মনে এখনো কেউ ওইভাবে জায়গা তৈরি করতে পারে নাই যে আমি নিজে তার জন্য লিখব।
আপু, বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের একটা ক্রাশ সাথী, মানে এটা আসলে কতটা এনজয় করেন আপনি?
আচ্ছা, এটা আসলে আ কাজের ভালো প্রাপ্তি তো এই জায়গাগুলাতেই। যখন আমার কাজে আ কাজে মানুষ আমাকে দেখবে এবং আমাকে পছন্দ করবে। সো এটা তো অবশ্যই ভালো লাগে। তবে আ খ্যাতির বিড়ম্বনাও আছে। যেহেতু আমি অনেক বড় পর্যায়ের কেউ এখনো হতে পারি নাই, আমি খুব ছোটখাটো একজন মানুষ। সো বা যখন আর মানে নর্মাল দৈনন্দিন লাইফ লিড করতে অনেক সমস্যা হয়ে যায়। ধরেন শপিং এ গেলাম, একটু সমস্যা মানে প্রবলেম ফেস করলাম। কোথাও ফ্রেন্ডদের সাথে আমি যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটু আড্ডা দিতে পছন্দ করি, আ আমি যেহেতু পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার ভার্সিটিতে যে একটু আড্ডা দিব, ওই জায়গাগুলোতে একটু প্রবলেম ফেস করতে হয়।
পাশাপাশি ক্যাম্পাসেও তো তোমার বেশ
হুম।
কারণ একজন।